যতক্ষণ স্থির হয়ে থাকি ততক্ষণ জমাইয়া রাখি যত কিছু বস্তু ভার। ততক্ষণ নয়নে আমার নিদ্রা নাই, ততক্ষণ এ বিশ্বেরে কেটে কেটে খাই কীটের মতন। ততক্ষণ চারিদিকে নেমে নেমে আসে আবরণ, দুঃখের বোঝাই শুধু বেড়ে যায় নূতন নূতন। এ জীবন সতর্ক বুদ্ধির ভারে নিমিষে নিমিষে বৃদ্ধ হয় সংশয়ের শীতে পক্ক কেশে। যখন চলিয়া যাই সে চলার বেগে বিশ্বের আঘাত লেগে আবরণ আপনি যে ছিন্ন হয়, বেদনার বিচিত্র সঞ্চয় হতে থাকে ক্ষয়। পূর্ণ হই সে চলার স্নানে, চলার অমৃত পানে নবীন যৌবন বিকশিয়া ওঠে প্রতিক্ষণ। ওগো আমি যাত্রী তাই চিরদিন সম্মুখের পানে চাই, কেন মিছে আমারে ডাকিস পিছে? আমি তো মৃত্যুর গুপ্ত প্রেমে রব না ঘরের কোণে থেমে। আমি চির যৌবনেরে পরাইব মালা, হাতে মোর তারই তো বরণ ডালা। ফেলে দিব আর সব ভার, বার্ধক্যের স্তূপাকার আয়োজন। ওরে মন, যাত্রার আনন্দ গানে পূর্ণ আজি অনন্ত গগন। তোর রথে গান গায় বিশ্ব কবি, গান গায় চন্দ্র তারা রবি।